উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির অনুশীলনীর 3.2 এর এই ভিডিওতে আমরা সমস্যা 13-র দ্বিতীয় পর্ব দেখব। প্রথম পর্বে আমরা এই সমস্যার প্রথম অংশ, যে প্রথমে এই দুটি ত্রিভুজ নিয়ে আমরা 1 নম্বর ইকুয়েশন ফর্ম করেছিলাম, আবার একই শর্ত আরোপ করে এই দুটি ত্রিভুজ নিয়ে আমরা 2 নম্বর ইকুয়েশন ফর্ম করেছি। এই 1 নম্বর আর 2 নম্বর ইকুয়েশন আমার প্রমাণের এই ডান পক্ষের দুটি পদ নির্দেশ করে। এখন আমরা এই ভিডিওতে এই দুটি পদ ব্যবহার করে আমাদের যে কাঙ্ক্ষিত প্রমাণ এটি নিয়ে আসব। কিভাবে? আমি প্রথমে 1 নম্বর সমীকরণ থেকে কি পাই সেটা লিখি। AB into AC equals to AE into AD, এটা হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ। আচ্ছা, তাহলে দেখো তো আমি যদি এখন একটু চিত্রের দিকে তাকাই, AE কে আমি AD plus DE এই দুই অংশে ছেদ করতে পারি, যে AE কে AD plus DE এই দুইভাবে, এই AE AD plus DE এই দুইভাবে দেখাতে পারি। তাহলে AE এর জায়গায় আমি AD plus DE এটি বসালাম, ইন্টু AD থাকলো। আচ্ছা, তারপরে আমি তাহলে এখন এটাকে যদি গুণ করিয়ে দিই, তাহলে AD আর AD গুণ করলে হবে AD square plus এখানে AD into DE থেকে যাবে। আচ্ছা, তারপর দেখো আমি কিন্তু লিখতে পারি সহজেই, দেখো AD into DE, এই যে AD into DE এটার ভ্যালু হচ্ছে তোমার BD into DC। তাহলে আমি পরবর্তী লাইনে লিখে দিলাম, এই দেখো পরবর্তী লাইনে BD into DC এটি লিখে দিলাম। আচ্ছা, শেষ। তাহলে দেখো তো আমি যদি শুধু AD square লিখতে চাই, AD square লিখতে চাইলে এটি এই পাশে পক্ষান্তর করে নিতে পারি, equals to AB into AC minus BD into DC। শেষ। এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত সেই প্রমাণ। তাহলে আমি যদি পুরো একবারে একদম সার সংক্ষেপে এই সমস্যা 10 কিভাবে সমাধান করলাম তা যদি একবার পরিষ্কার করে আবার বলি, তাহলে কি করলাম আমরা? আমরা প্রথমে এই যে ত্রিভুজ ABD আর ত্রিভুজ AEC এগুলোকে দুটো কোণ সমান, কারণ একটা হচ্ছে তোমার এই যে সমদ্বিখণ্ডকের কারণে সমান, অন্য একটি হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের কারণে। তাহলে এরা সদৃশকোণী ত্রিভুজ, তাই এদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। এখান থেকে ইকুয়েশন 1 পেলাম। আবার দুটো ত্রিভুজ নিলাম ABD আর ACDE, এই CDE আর ABD এই দুটো ত্রিভুজে আবারও এই কোণ আর এই কোণ সমান, কারণ তারা বিপ্রতীপ কোণ। আবার এই কোণ আর এই কোণ সমান, কারণ তারা একই চাপ AC এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। তারপর এই দুটো শর্ত থেকে আমরা প্রমাণ করলাম যে এরাও পরস্পর সদৃশকোণী ত্রিভুজ। এই সদৃশকোণী ত্রিভুজের অনুপাত থেকে, অনুরূপ বাহুর অনুপাত থেকে আমি ইকুয়েশন 2 পেলাম। সেই ইকুয়েশন 1 আর ইকুয়েশন 2 থেকে আমি একটু খুব সংক্ষেপে ক্যালকুলেশন করে আমার সেই কাঙ্ক্ষিত প্রমাণ পেয়ে গেলাম। এভাবে আমরা অনুশীলনী 3.2 এর তোমার 13 নম্বর সমস্যা সমাধান করলাম।